So hello what's up guys, কী অবস্থা সবার? আশা করছি তোমরা সকলেই ভালো এবং সুস্থ আছো। তো আজকে ইদানিং কিছুদিন যাবত আমি শর্ট ছাড়তেছি আমার চ্যানেলে, তো লং ভিডিও একেবারে ছাড়তেছি না বললেই চলে, কারণ ইদানিং কিছুদিন যাবত একটু কাজে ব্যস্ত আছি, যার কারণে ছাড়তে পারতেছি না। তো আজকে আমি তোমাদের জন্য একটি লং ভিডিও নিয়ে এসেছি। তো এই লং ভিডিওর মধ্যে তোমাদের মাঝে আমি আজকে শেয়ার করব শ্যামলী বাস বা আর কি শ্যামলী এনার ট্রাভেলসের একটি বাস স্ক্রিন সহ বাস মড। তো পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি, কারণ পুরো ভিডিওটি যদি না দেখো তাহলে কিন্তু এই বাস মডটা সেট আপ করতে পারবে না তোমার হাতে থাকা ফোনটির মধ্যে। তো তোমার হাতে থাকা ফোনটির মধ্যে যদি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি না ডাউনলোড করা থাকে তাহলে ডাউনলোড করে নিবা। আর ডাউনলোড করার পরে যা করতে হবে তা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই বাস মোডটি যদি নিতে চাও তাহলে পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ এই বাস মোডটি হচ্ছে প্যাসেঞ্জার ভিউ, কোনো ড্রাইভার ভিউ না, তোমাদের প্যাসেঞ্জার ভিউতেই খেলতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো একটু ড্রাইভ করি আগে বাসটিকে। তো এখন এই বাসটি আমি ড্রাইভ করব, দেখি কত প্লাস আমি স্পিড পাই। স্পিড যদি চেক নাও করতে পারি তাহলে সমস্যা নাই, স্পিড তোমরা চেক করে আমাকে জানিয়ে দাও। আর এর আগেও একবার আমি এই বাসটাকে ড্রাইভ করছি রিলিজ হওয়ার পরও। তো চলো শুরু করা যাক মূল ভিডিও আমাদের। তো আমি এখন টার্মিনাল থেকে বের হয়ে গেছি বাসটিকে নিয়ে। এখন আমি যাই আগে যাই, আগে যাওয়ার পর সাসপেনশন আর ব্রেকিং সিস্টেমটা নিয়ে একটু কথা বলি আমি তোমাদের সাথে। সাসপেনশনটি হচ্ছে একেবারে অসাধারণ, পুরো বাসটা দুলে উঠে কিছুক্ষণের মধ্যে তোমরা দেখতে পারবে বাসটা কতটুকু পরিমাণ আর কি দুলে। আর এখানে দেখতে পারতেছো আমার বাসটা কিন্তু ব্রেক করার সাথে সাথে কিন্তু জায়গায় দাঁড়িয়ে গেছে, কারণ এই বাস মোডটার ব্রেক যে ব্রেকিং সিস্টেমটা অনেক অসাধারণ, কারণ ওয়ান জে বাস বলে কথা। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা বাসটা কিন্তু দুলতেছে আর কি। তো এই যে আর কি বলবো, আর কিছু বলার নেই। তো চলো শুরু করা যাক আমাদের মূল সেট আপ ভিডিও। তো চলতে চলতে বলে রাখা ভালো, যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল অপশনে ক্লিক করে দিবা। তো এই যে এখন কিন্তু দেখতে পাচ্ছ বাসটা কিন্তু দুললো কত সুন্দর। আর কন্ট্রোলিংয়ের কথা যদি বলি তো কন্ট্রোল তো কন্ট্রোলিংটা হচ্ছে অনেক সুন্দরই। তো তোমরা চাইলে এই বাস মোডটিকে ডাউনলোড করে একশোতে একশো খেলতে পারো ড্রাইভ করে। যারা নাকি আসো যে বাস রেসিং রিলেটেড ভিডিও করো বাস মোড দিয়ে, তো প্যাসেঞ্জার ভিউর বাস মোড পাও না, তো প্যাসেঞ্জার ভিউ বাস মোডটি এইটা হবে তোমাদের জন্য একটি বেস্ট একটি বাস মোড। তো সমস্যা নেই, চলো শুরু করা যাক মূল ভিডিওটি। আর এই বাস মোডটি অবশ্যই তোমরা ডাউনলোড করে খেলে আমাকে জানিয়ে দিবা কেমন হয়েছে এই বাস মোডটি। আর ওই মোড ক্রিয়েটার বাইকে অনেক ধন্যবাদ এরকম নতুন নতুন বাস মোড আমাদেরকে আমাদের সাথে আর কি শেয়ার করার জন্য। তো এখন আমি মোবাইল স্ক্রিন আছি, মোবাইল স্ক্রিন থেকে এখানে মোড়ে ক্লিক করে তোমরা আর কি মানে ডেসক্রিপশন বক্সে যাবে না, এই ভিডিওর লিঙ্ক স্ক্রিন লিঙ্কে ক্লিক করে ওইটার পিন কমেন্টে দেখবে একটা গুগল ড্রাইভ লিঙ্ক, ওইটাকে ওইটার মধ্যে একবার ক্লিক করার পর ক্রোমে ক্লিক করবা। ক্রোমে ক্লিক করার পর শ্যামলী একটা এই শ্যামলী এনা ট্রাভেলের স্ক্রিনটা চলে আসবে। স্ক্রিনে ক্লিক করার পর ওই উপরে থাকা ডাউনলোড এই ফোল্ডারটির মধ্যে ক্লিক করবা, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো মূলত ডাউনলোড হওয়ার পর তোমাদেরকে মোডটা ডাউনলোড করতে হবে। তো মোডটা ডাউনলোড করার জন্য কী করতে হবে, স্ক্রিন কিন্তু ডাউনলোড হয়ে গেছে আমার। তো এখান থেকে বের হয়ে যাবো। বের হয়ে যাওয়ার পর আমার ডিসক্রিপশন বক্সে আবার যাওয়া, যাওয়ার পর দেখবো একটা এই মড লিঙ্ক আছে। তো এই মড লিঙ্কে ক্লিক করার পর মড ডিসক্রিপশন বক্সে যাবা, যাওয়ার পরে একটা গুগল ড্রাইভ লিঙ্ক পাবো, ওইটার মধ্যে একবার ক্লিক করবা। ক্লিক করার পর এখান থেকে ডাউনলোড করে নেবা তোমাদের বাস মোডটিকে। বাস মোডটিকে ডাউনলোড করার পর এই এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড দিয়ে নিবা। ডাউনলোড হওয়ার পর তোমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে, যেটার নাম হচ্ছে জেট আর্কাইভার। তো প্লে স্টোরে যা জেট এ লেখে সার্চ দিলেই চলে আসবে কিন্তু অ্যাপসটি। ওই অ্যাপসটি ডাউনলোড করে নিও। এখানে হানিফের স্ক্রিনও পাওয়া যাবে, তোমরা ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে মড মড ডাউনলোড ডিসক্রিপশন বক্সে যাওয়ার পর। তো এখন আমি এখান থেকে বের হয়ে গেছি, এখন আমি জেট আর্কাইভারে চলে আসছি। তো এখান থেকে মডে এই ডাউনলোডে ক্লিক করবা। ডাউনলোডে ক্লিক করার পর এখানে যে পাসওয়ার্ডটা দিচ্ছি আমি, তো এই পাসওয়ার্ডটা তোমরা ওই যে মড আর কি রিলিজ করছে যার মড, তো তার ইউটিউব চ্যানেলে কিন্তু পাসওয়ার্ডটি দেওয়া আছে, পাসওয়ার্ডটি দিয়ে নিবা। তারপরে মডে ক্লিক করে ধরবো একবার ট্যাপ করে, তারপর কেচিতে ক্লিক করে ব্যাক করবা। পরে মডসে এসে এখানে বাসিডে ক্লিক করবা, পরে মডসে ক্লিক করে পেস্ট করে বের হয়ে, তাহলে কিন্তু কাজ শেষ। এরপরে বের হয়ে যাওয়ার পরে তোমরা তোমাদের হাই যে গেমটি আছে এই গেমটির মধ্যে ক্লিক করবা। তো গেমটির মধ্যে ঢোকার পরে প্রথম বাস আসবে, এরপরে বাম সাইডে অ্যারোতে ক্লিক করবা, তাহলে কিন্তু তোমাদের বাস চলে আসবে। তো এই হানিফের প্রথম বাস স্ক্রিন কিন্তু আই বাটনে প্লাস ডিসক্রিপশন বক্সেও আমি দিয়ে রাখবো, চাইলে তোমরা ডাউনলোড করে এই স্ক্রিনটাকেও প্রথম বাসের জন্য খেলতে পারো। তো হানিফের যেহেতু মোড, তার কারণে যেখানে কিন্তু হানিফের প্রথম একটা মোড আছে, তো আমি যেভাবে যেভাবে করছি তোমরাও সেভাবে সেভাবে করো, তাহলে কিন্তু সেট আপ করতে পারবো অতি শীঘ্রই। তো এখানে কিন্তু আমার স্ক্রিনটা চলে আসছে। তো এই স্ক্রিনটাকে ফিক্স করার জন্য অ্যাপ্লাইতে ক্লিক করবো। অ্যাপ্লাই ক্লিক করার পরে যদি তোমাদের কাছে বেশি কয়েন থাকে তাহলে কয়েনে ক্লিক করে দেবা, তাতে কিন্তু সেট আপ হয়ে যাবে। তো বরাবরের মতো আজকের জন্য এখানেই শেষ করতেছি। তো তখন পর্যন্ত তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে খোদা হাফেজ।